আসসালামু আলাইকুম। এইমাত্র খবর পেলাম, শেখ হাসিনা আর্মি ডেপ্লয় করেছে সারা দেশে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ইয়ে যেহেতু তাদের কন্ট্রোলের মধ্যে কোনো কিছু নাই, সো আমি আশা করি সেনাবাহিনীর কোনো সদস্য প্রোটেস্টারদের উপর কোনো কিছু করবে না এবং আমি কনফিডেন্ট এবং আমি আশা করি যে আন্দোলন যেটা আছে সামনে সেনাবাহিনী হোক, বিজিবি হোক, পুলিশ হোক, থেমে থাকার কোনো কিছু নাই। আমাদেরকে বিজয় মানে ফাইনাল বিজয় অর্জন করতে হবে। সেনাবাহিনী অলরেডি ডিপ্লয় হয়ে গেছে, অলরেডি আদেশ দিয়ে দিয়েছে এবং সেনাবাহিনী প্রধান এই মুহূর্তে টিভিতে অ্যাড্রেস করতেছেন। আমি আমাকে একজন ফোন করে সরাসরি জানিয়েছে। অতএব প্রোটেস্টার যারা আছে তাদেরকে দৃঢ় চিত্তে, সেনাবাহিনীর কোনো ব্যাপার না, সেনাবাহিনী ইনশাল্লাহ জনগণের দিকে গুলি করবে না। আমাদের যে লক্ষ্য এটা চালিয়ে যেতে হবে। ধন্যবাদ। আমি আরো কোনো আপডেট পেলে আমি আপনাদের জানাবো। শুধু এইটুকুই জানাচ্ছি, সেনাবাহিনী অলরেডি ডিপ্লয়, সারা দেশে ডিপ্লয় হওয়ার জন্য আদেশ দিয়ে দিয়েছে। সেনা প্রধান অলরেডি বলেছে তিনি ডিপ্লয় করতেছেন, বাট তার স্পিচটা আমি ডিটেল জানি না, বাট আমি অবশ্যই আশা করতেছি তারা জনগণের সামনে দাঁড়াবে না। যদি জনগণের সামনে দাঁড়ায়, সেনাবাহিনীকে বুঝতে হবে যে এটা একটা আরেকটা জালিয়ান ওয়ালাবাগ সিচুয়েশন তৈরি হবে, যেখানে যেখানে ব্রিগেডিয়ার জেনারেল ডায়ারের নাম ঘৃণা ভরে পৃথিবী স্মরণ করে, বাংলাদেশ সেনাবাহিনীর নামও সেভাবে স্মরণ করবে যদি এই ধরনের কোনো মানে কোনো রক্তপাতের সাথে সেনাবাহিনীর ইয়া হয়। আমাদেরকে সংবরণ করতে হবে এবং সেনাবাহিনী ওয়াকার স্যারকে অনুরোধ করব আর সেনাবাহিনীকে এই সমস্ত কাজে রেস্ট্রেইন করার জন্য এবং জনগণের সাথে মিশে এই আন্দোলনকে শরিক করার জন্য, এই আন্দোলনকে সফল করার জন্য। ধন্যবাদ।